আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে সংঘর্ষে গুলিবিদ্ধ অটোরিকশা চালকের মৃত্যু। গোপালগঞ্জ সদর উপজেলার সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে রমজান মুন্সি ২৮ নামে এক অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত্রে ১:৪৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তার মৃত্যু হয়। নিহত রমজান মুন্সি গোপালগঞ্জ সদরের থানাপাড়া এলাকার মৃত আকবর মুন্সির ছেলে। তিনি অটোরিকশা চালাতেন বলে জানা গেছে। রমজান মুন্সির ভাই ইমরান মুন্সি জানান, বুধবার দুপুর ২:৩০টার দিকে অটোরিকশা নিয়ে গোপালগঞ্জ সদরের চৌরঙ্গী কোর্টের সামনে দিয়ে যাওয়ার সময় অজ্ঞাত ব্যক্তির গুলি তার ডান হাতের কবজির উপর এবং ডান পাশে বগলে লাগে। বুলেটটি তার শরীরের ভিতরেই থেকে যায়। খবর পেয়ে আমরা প্রথমে তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাই, সেখান থেকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। পরে বুধবার রাত ১:৪৫টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ রমজান মুন্সি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রাত ১:৪৫টার দিকে মারা যান। এদিকে গোপালগঞ্জের পরিস্থিতি এখনও থমথমে। বৃহস্পতিবার বেলা ১১টা থেকে কারফিউ শিথিল করা হয়েছে। দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আবার বলবৎ হবে কারফিউ। এই সময় আরও বাড়ানো হবে কিনা তা পরবর্তীতে জানানো হবে। কারফিউ চলায় জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না কেউ। বিভিন্ন স্থানে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, মোতায়েন রয়েছে সেনাবাহিনীও। অন্যদিকে সহিংসতার ঘটনায় আরও ২০ জনকে আটক করা হয়েছে। এ নিয়ে আটকের সংখ্যা দাঁড়ালো ৪৫ জনে। প্রসঙ্গত, গত বুধবার গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে ঘিরে দিনভর সংঘর্ষের ঘটনায় ৪ জন নিহত হয়। ওই দিন সন্ধ্যায় হাসপাতাল সূত্র নিহতের বিষয়টি নিশ্চিত করে। নিহতরা হলেন দীপ্তি সাহা, রমজান কাজী, সোহেল ও ইমন তালুকদার। রমজান মুন্সিকে নিয়ে সেই সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫-এ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।